ভিতরে কোনো সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব রাখে না এবং নিজের পকেটের টাকা দিয়া নিজের জানটাকে আল্লাহর রাস্তায় জেহাদ করে বিলিয়ে দেয়, এরাই হচ্ছে প্রকৃতপক্ষের সত্যবাদী। আমরা দেখলাম মিডিয়ার মাধ্যমে কিছু ছাত্র সংগঠন বলল ইসলামপন্থীদেরকে, ওই ইসলামপন্থী ছাত্র সংগঠন করতে হইলে মিথ্যা কথা বলা লাগে। আসলে মিথ্যার ডিব্বা হলো ওদের ভিতরে শাক দিয়ে মাছ ঢাকার ষড়যন্ত্র করে। এতটুকু মনে রাখেন। তাহলে দুই নাম্বার শর্ত হলো আল্লাহ এবং রসুলের প্রতি দ্বিধাহীন চিত্তে সন্দেহীন ভাবে ঈমান আনয়ন করতে হবে এবং জানমাল কার পথে খরচ করতে হবে? কথা কয় না, তা কার পথে? আল্লাহর পথে খরচ করতে গিয়া কেউ যদি এটাকে চাঁদাবাজি মনে করে, অনেকে প্রশ্ন করে যে আমাদের দলের লোকেরা চাঁদাবাজি করে, ইসলামপন্থীরাও চাঁদাবাজি করে, মাসে মাসে ইয়ানত নেয়। তাদের উদাহরণ হচ্ছে বিবাহিত বউ আর রাস্তার থেকে এক মেয়ে রূপবর্তী সুন্দরী ঘরে আইনা বিবাহিত বউর সাথে আনন্দ ফুর্তি করা হালাল না হারাম? কয় হারাম বলে। বিবাহিত বউ কবুল বইলা যারে ঘরে নিয়ে আসছেন ওর সাথে আনন্দ ফুর্তি করা এটা কি হালাল না হারাম? শুধু হালাল না কিনা সওয়াব আছে? সওয়াব আছে, কিন্তু আরেকজনের বেডিরে ঘরে নিয়ে আসা এটা কি সওয়াবের কাজ না গুনার কাজ? হালাল না হারাম? হারাম। তেমনি ভাবে ইসলাম বিজয়ের জন্য জালমান কুরবানি করা সওয়াবের কাজ, আল্লাহর পক্ষ থেকে বিধান, আর ধান্দাবাজি চাঁদাবাজি করা এটা হচ্ছে হারাম, আর হারাম খোরদের জন্য ঠিকানা জাহান্নাম। এরপরও না বুঝার ভান করে বসে থাকলে আমার করার কিচ্ছু নাই। বুঝছেন এখন চাঁদাবাজ কোনটা? কথাই বুঝে নাই। চাঁদাবাজ কোনটা? জোর করে যেটা নিয়ে আসে, আর যেটা একাই দেয় এটা সিস্টেমের ভিতরে, এটা হলো ওই যে বউ, হালাল বউয়ের সিস্টেম। সওয়াবের কাজ না গুনার কাজ? কথা কয় না দেখি, সওয়াবের কাজ না গুনার কাজ? বরং এই ব্যক্তিগুলি যারা দেয় নাই মুখ ফিরিয়ে নিয়েছে, বুখারীর বর্ণনায় আসছে ওরা সেই দিন কপাল থাপড়াবে আর বলবে হাই হাতা লা আদরি, হাই হাতা লা আদরি, হায় আফসোস, এইরকম দিন আমাদেরকে দেখতে হচ্ছে। যদি আমরা বুঝতাম যে ওখানে আমাদের খরচ করলে জান্নাতের ঠিকানা হবে, তাহলে তো আমরা আমাদের সবকিছু দিয়ে দিতাম। জোরে কয় নাই দেখি। সেদিন আফসোস করবে এরা, আর চান্দাবাজি যারা করছে ওরাও আফসোস করবে যে এই কাজ যদি না করতাম তাহলে আজকে জান্নাতি হতে পারতাম। সুবহানাল্লাহ কয় না দেখি। ঠিক আর বেঠিক আমি শুনতে চাই নাই তো, কারণ আমি তো হাদিস থেকে আপনাকে শোনাচ্ছি। আমার রসুলের কথা কি মিথ্যা নাকি? তাহলে ঠিক বেঠিক আপনার দরকার কি? আপনার ঠিক বেঠিকের কোনো দরকার নেই।